কোন সূরা পড়েছি? সূরা কারিয়া। কারিয়ার আরেক নাম কি বলতে পারবেন? এই করিয়া বলতে কি কি বোঝানো হয়েছে? করিয়া আরেক নাম হলো কিয়ামত। আরেক নাম কি? কিয়ামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আমার পাশে মুরব্বী আছেন, তার অনেক দাড়িগুলো লাল হয়ে গেছে, আবার অনেক মুরব্বী আছেন দাড়ি সাদা হয়ে গেছে, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহর হাবিব তিনি শেষ বয়স পর্যন্ত ইয়াং ছিলেন, যুবক ছিলেন। সিয়ারু আ'লামিন নুবালা এবং ইবনুল কাইয়িম জাওজি কিতাব লিখেছেন ইলামুল মুওয়াক্কিঈন, এই গ্রন্থের 14 পৃষ্ঠায়, জাদুল মাআদের কাইফা সালাতুন নবীর 113 পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন, আল্লাহর হাবিব আল্লাহর সাথে মিলিত হওয়া পর্যন্ত এক বর্ণনায় এসেছে চুল আর দাড়ি মিলিয়ে মাত্র 13টি চুল দাড়ি পেকেছিল। আরেক বর্ণনায় এসেছে চুল আর দাড়ি মিলিয়ে 17টি দাড়ি পেকেছিল। কিন্তু কিয়ামতের সূরাগুলো আসার আগে বিশ্বনবীর একটা চুলও পাকে নাই, একটা দাড়িও পাকে নাই। আর যখনই কারিয়া, যখনই সূরাতুল ইনফিতার আর যখনই সূরাতুল ইদাশ শামসু কুবিরাত, সূরা তাকবীর এবং শেষ দিকের এই সূরাগুলো নাজিল হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, এই কিয়ামতের সূরাগুলা তোমার বিশ্বনবীর চুল এবং দাড়িকে পাকিয়ে দিয়েছে চিন্তার কারণে। কিসের কারণে? ডিপ্রেশনের কারণে। কিয়ামত নিয়ে তিনি চিন্তা করেছেন যে কি পরিণতি আমার ঘটতে পারে। তার মানে মারাত্মক একটি সূরা হলো সূরা কারিয়া। এত পাওয়ারফুল এই সূরাগুলো যে শেষ দিকে আল্লাহ রাসূলের চুল দাড়িকে কি করেছিল? কিছু পাকায়া দিয়েছিল। এই সূরার অতি ভারত্ব রয়েছে, এই সূরা অতি গুরুত্বপূর্ণ। আমরা এই সূরার আলোকে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মূলত আলোচনা করতাম একটা ভিন্ন বিষয়ে, কিন্তু আমাদের